তো আমি শাহেদ ভাইকে অনুরোধ করব যে আপনাদেরকে নতুন পদ্ধতি বের করতে হবে যে কিভাবে জামায়াত প্রশ্নটা আমরা সেটেল করবো। এটা আমি আরও একবার বলেছিলাম যে জামায়াত প্রশ্নটাকে আর এইভাবে আপনারা আনসেটেল রেখে তাকে আপনি ডিল করতে পারবেন না, বরং এটা তাকে আরও জনপ্রিয় করছে। আমি ফিল্ড লেভেলে তো দেখতে পাচ্ছি যে এখন আপনার কাছে এটা অবিশ্বাস্য এবং হয়তো বেশ অবাক করার মতো একটা ব্যাপার মনে হবে যে স্থানীয় পর্যায়ে মুক্তিযোদ্ধারা পর্যন্ত এখন জামায়াত ইসলামের পক্ষে কথা বলেন। গতকালকের ঘটনা হচ্ছে যে আমার কালকে একটা নির্বাচনী মিছিল ছিল, প্রতীক প্রদর্শন। এই মিছিলের পরে আমার একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ সংগঠক যখন বাড়ি ফিরছিলেন তখন তাকে পিস্তল ঠেকিয়েছে রাতের অন্ধকারে বিএনপি নেতাকর্মীরা, যে এখন পিস্তল তাক করলাম পরে কিন্তু গুলি করে দেবো, একথা বলা হচ্ছে। আপনি কি জামায়াতকে বাংলাদেশের সমাজে যেহেতু তারা আছে, আপনি তাদেরকে নিয়ে কি করবেন? এই প্রশ্নটা তো আমাদের চিন্তা করতে হবে। কিন্তু আপনি সেটা চিন্তা না করে হচ্ছে এমনভাবে বিরোধিতা করছেন এবং এমন সব ইস্যুতে বিরোধিতা করছেন যেগুলো আজকাল অনেক বেশি আটপৌরে হয়ে গেছে। এখন আপনাকে ভাবতে হবে যে অবশ্যই আপনি জামায়াতের সমালোচনা করবেন, আজকে তার পলিসি কি, আজকে তার বক্তব্য কি, আজকে সে কীভাবে রাজনীতি করতে চায়, যদি তার কোথাও কোনো ব্যত্যয় থাকে সেগুলো নিয়ে আপনি সমালোচনা করবেন। কিন্তু বারবার যেভাবে আওয়ামী লীগ তাকে নিয়ে রাজনীতি করতে চায়, তো ওইভাবে যদি আপনি জামায়াতকে ডিল করতে চান তাহলে এটা ব্যাকফায়ার করেছে এবং এটা আবারও ব্যাকফায়ার করবে। তো আমি শাহেদ ভাইকে অনুরোধ করব যে আপনাদেরকে নতুন পদ্ধতি বের করতে হবে যে কীভাবে জামায়াত প্রশ্নটা আমরা সেটেল করবো। এটা আমি আরও একবার বলেছিলাম যে জামায়াত প্রশ্নটাকে আর এইভাবে আপনারা আনসেটেল রেখে তাকে আপনি ডিল করতে পারবেন না, বরং এটা তাকে আরও জনপ্রিয় করছে। আমি ফিল্ড লেভেলে তো দেখতে পাচ্ছি যে এখন আপনার কাছে এটা অবিশ্বাস্য এবং হয়তো বেশ অবাক করার মতো একটা ব্যাপার মনে হবে যে স্থানীয় পর্যায়ে মুক্তিযোদ্ধারা পর্যন্ত এখন জামায়াত ইসলামের পক্ষে কথা বলেন। আমার এটা একদম ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি দেখেছি।
কি কারণ বলছেন তারা সেটা?
তারা বলতেছেন যে এখনকার মানুষ তো তার বর্তমান নিয়ে বেশি চিন্তিত। এই সময় তারা তুলনা যখন করছেন দলগুলোর রাজনীতি, তখন তারা ডেফিনেটলি বিএনপির যে রাজনীতি দেখতে পাচ্ছেন এটাকে কোনো কাণ্ডজ্ঞান সম্পন্ন এবং সুস্থ মানুষ, আপনি যত হাই সাউন্ডিং কথা বলেন না কেন, ইভেন তারেক রহমান সাহেবও যখন কথা বলেছেন দেশের বাইরে থেকে, খুব পলিশড এবং খুব কম্পোজড বক্তব্য মনে হয়েছে। যখনই উনি স্টেজে উঠে আনসেন্সর্ড বক্তব্য দেওয়া শুরু করেছেন, প্রবলেম কিন্তু বিভিন্ন বক্তব্য নিয়ে কিন্তু সমালোচনা হওয়া শুরু হয়েছে, ঠিক আছে। এমনকি এমন একজন কন্টেন্ট ক্রিয়েটারকে তিনি বলেছেন যে আমি তোমাকে ফলো করি, যার প্রবাসীদের নিয়ে খুবই গর্হিত এবং খুবই কুৎসামূলক বক্তব্য আছে, কিন্তু আপনি যখন বললেন যে আমি তোমাকে ফলো করি প্রতিদিন, তখন আপনি তাকে আসলে এন্ডোর্স করলেন। ফলে এইটা কিন্তু হচ্ছে। এখন স্থানীয় পর্যায়ে মুক্তিযোদ্ধা বলেন, নারী বলেন, তারা কিন্তু জামায়াত ইসলাম সম্পর্কে তাদের বক্তব্য হচ্ছে তারা এই মুহূর্তে রাজনীতি দেখতে পাচ্ছে। এই মুহূর্তে রাজনীতিতে ধরেন এই যে নির্বাচনী প্রচারণা আমরা করছি, গতকালকের ঘটনা হচ্ছে যে আমার কালকে একটা নির্বাচনী মিছিল ছিল, প্রতীক প্রদর্শন। এই মিছিলের পরে আমার একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ সংগঠক যখন বাড়ি ফিরছিলেন তখন তাকে পিস্তল ঠেকিয়েছে রাতের অন্ধকারে বিএনপি নেতাকর্মীরা, যে এখন পিস্তল তাক করলাম পরে কিন্তু গুলি করে দেবো, একথা বলা হচ্ছে। আমরা অভিযোগ করেছি, কিন্তু আপনি চিন্তা করে দেখেন আপনি তাকে কেন এটা বলবেন? তো এই যে এই কাজটা করছে এটা এলাকার মানুষজন জানছে। এখন তার কি আর ধরেন তারেক রহমানের হাই সাউন্ডিং কথাতে সে আস্থা রাখবে নাকি এই যে বিএনপি নেতাকর্মীটাকে দেখবে? ফলে মানুষ যখন দেখছে যে জামায়াত ইসলাম তো অন্তত এই কাজটা করছে না, তখন কিন্তু মানুষ জামায়াত ইসলামের প্রতি ভরসা করছে, কিংবা মুক্তিযোদ্ধারাও বলছে যে ঠিক আছে আপাতত এটাই ভালো। এবং বিশ্ববিদ্যালয়গুলোর ভোটের পরে আমাদের এটা পরিষ্কার হয়ে যাওয়া উচিত, সব ধরনের ছেলেমেয়েরা তাদেরকে ভোট দিয়েছে ছাত্র শিবিরকে। সবাই কি ছাত্র শিবিরের রাজনীতি করে বা সবাই কি ছাত্র শিবিরের মানে পলিটিক্সটাকে এন্ডোর্স করে? আমার ধারণা করে না। কিন্তু তারা কেন ভোট দিল? এটা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো ছাত্রদলের যিনি ভিপি ছিলেন, তিনি আমি মনে করি যে ছাত্রদলের এই সময়ের সবচেয়ে উজ্জ্বল তরুণদের মধ্যে একজন, তবুও কেন এত হাইলাইট, এত মিডিয়া হাইপের পরও তিনি কেন মিজারেবলি ফেল করলেন, এটাও কিন্তু চিন্তা করতে হবে।
জি।
ফলে জামায়াত ইসলামকে নিয়ে যদি আপনি বিরোধিতা করেন, নো প্রবলেম, গণতান্ত্রিক দেশে তো বিরোধিতা থাকবেই, এমনকি তাকে নিয়ে যে সমস্ত ঐতিহাসিক প্রশ্ন আছে সেগুলোও করেন, বাট তাকে আপনি আওয়ামী লীগ স্টাইলে আর ডিল করতে পারবেন না।